দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য ইতিমধ্যেই পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশিত হয়েছে। এখানে গণিত বিষয়ের যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, সেই বিষয়টি নিয়ে আমরা একটু ডিসকাস করব। আশা রাখি যে সকল শিক্ষার্থীবৃন্দ এবার নবম শ্রেণী পাশ করে দশম শ্রেণীতে উঠতে যাচ্ছ তাদের জন্যই এই আয়োজন, এবং তারা খুব মনোযোগ সহকারে এই পাঠ্যসূচি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করবে। পারলে তোমরা খাতা কলম নিয়ে বসে আমার এই আলোচনাটি তোমরা একটু আত্মস্থ করার চেষ্টা করবে এবং সেগুলো লিখে নেবে তোমাদের খাতায়। আমাদের এই পাঠ্যসূচি বা এই পুনর্বিন্যাসকৃত যে পাঠ্যসূচি, এই পাঠ্যসূচি অনুযায়ী কিন্তু তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা হবে। সেই পাঠ্যসূচির সকল বিষয়ের মধ্যে আমি আজকে গণিত বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। অর্থাৎ যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি দেওয়া হয়েছে মন্ত্রণালয় থেকে, সেই শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেই পাঠ্যসূচি কি কি বলা আছে সেই সূচিতে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আমাদের বিষয় হলো গণিত, বিষয় কোড একশো নয়। অবশ্যই গণিতে পূর্ণমান থাকবে একশো, এখানে তত্ত্বীয় একশো মার্ক, এখানে কোনো ব্যবহারিক মার্ক নেই বা ব্যবহারিক নেই এখানে। যেহেতু আমাদের এটা সাধারণ গণিত, অবশ্যই এখানে একশো মার্কই আমাদের এখানে তত্ত্বীয় মার্ক। আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, সেই পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন রয়েছে। এখানে রয়েছে দ্বিতীয় অধ্যায় সে, এবং এই অধ্যায়ে অধ্যায়ের নামটি হলো সেট ও ফাংশন। আর এখানে এই অধ্যায় থেকে আসলে কি কি পড়তে হবে বা কি কি বিষয়গুলো এখানে আয়ত্ত করতে হবে, সে বিষয়গুলো হলো সেট, সেট প্রকাশের পদ্ধতি, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, when চিত্র, উপসেট, প্রকৃত উপসেট, সেটের সমতা, সেটের এখানে অন্তর, এরপরে সার্বিক সেট, পূরক সেট, সংযোগ সেট, সেট সেট, নিষেধ সেট, এরপরে শক্তি সেট, ক্রমজোড়, কার্তেশীয় গুণজ, অন্বয়, ফাংশন, ডোমেন ও রেঞ্জ, ফাংশনের লেখচিত্র। মোটামুটি এই দ্বিতীয় অধ্যায় থেকে সেট ও ফাংশন সম্পর্কিত যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের এই সকল বিষয়গুলো অবশ্যই আয়ত্ত করতে হবে, এই সকল বিষয়গুলি পড়তে হবে এবং এই সকল বিষয় সম্পর্কিত যে ম্যাথগুলো রয়েছে সেগুলো আমাদের করতে হবে। ওকে, এরপরে তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি। তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি কি আমাদের এখানে বলছে, বীজগাণিতিক রাশি, বর্গ সম্বলিত সূত্রাবলী, এরপর ঘন সম্বলিত সূত্রাবলী, উৎপাদকে বিশ্লেষণ, ভাগশেষ উপপাদ্য এবং বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ। এগুলো হলো আমাদের বীজগাণিতিক রাশি সম্পর্কিত যে তৃতীয় অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের এই সকল বিষয়, অর্থাৎ এই সকল বিষয় এগুলো কিন্তু অবশ্যই আমরা জানি যে অনুশীলনী আকারে রয়েছে। এখানে আমরা জানি যে এই বীজগাণিতিক রাশিতে আমাদের টোটাল পাঁচটি অনুশীলনী রয়েছে, three point one, three point two, three point three, three point four, three point five. তো থ্রি পয়েন্ট আমরা জানি যে তৃতীয় অধ্যায়ে বীজগাণিতিক রাশির এই যে বীজগাণিতিক রাশি বর্গ সম্বলিত সূত্রাবলী এটা আমাদের থ্রি পয়েন্ট ওয়ানে আছে, ঘন সম্বলিত সূত্রাবলী এটা আমাদের আছে থ্রি পয়েন্ট টুতে, উৎপাদকে বিশ্লেষণ ভাগশেষ উপপাদ্য এইটা আমাদের আছে থ্রি পয়েন্ট থ্রিতে, থ্রি পয়েন্ট ফোরে, আর বাস্তব সমস্যার সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ এটি আছে আমাদের থ্রি পয়েন্ট ফাইভে। ওকে, এর আগে আমরা যেটা দেখলাম সেট ফাংশন, এখানে আমরা জানি দুটি অনুশীলনী রয়েছে। সেই দুটি অনুশীলনীর মধ্যে আমরা খুব ভালো করেই জানি যে সেট, সেট প্রকাশের পদ্ধতি, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, তারপরে ভেন চিত্র, তারপরে এখানে উপসেট, প্রকৃত উপসেট, সেটের সমতা, সেটের অন্তর, সার্বিক সেট, পূরক সেট, সংযোগ সেট, ছেদ সেট, নিঃছেদ সেট, এগুলো কিন্তু থ্রি আমাদের এই যে দ্বিতীয় অধ্যায়ের সেট অফ ফাংশন যেটি রয়েছে সেখানে টু পয়েন্ট ওয়ান যে অনুশীলনী সেটি সেই অনুশীলনীতে এই বিষয় সম্পর্কে ম্যাথমেটিক্যাল টার্ম রয়েছে। আর শক্তি সেট, ক্রমজোড়, কার্তেশীয় গুণজ এটি আমাদের আছে টু পয়েন্ট টুতে আছে। ওকে, এরপরে সপ্তম অধ্যায়, এখানে ব্যবহারিক জ্যামিতি রয়েছে সপ্তম অধ্যায়ে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই ব্যবহারিক জ্যামিতির মধ্যে ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন, ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্য, এখানে সম্পাদ্যগুলো এখানে উল্লেখ করা আছে। ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এরপরে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, তারপরে ত্রিভুজটি আঁকতে হবে। ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এটা হলো আমাদের ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন, ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্য। চতুর্ভুজ সংক্রান্ত আমরা এখন পড়বো। আমরা দেখলাম যে ত্রিভুজ সংক্রান্ত যে সম্পাদ্যগুলো সেগুলো আমরা দেখলাম। এবার আমরা দেখব চতুর্ভুজ সংক্রান্ত। সামান্তরিকের দুইটি কর্ণ ও তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তারপরে ত্রিভুজের সরি সামান্তরিকের দুটি কর্ণ ও একটি বাহু দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। ওকে, এটা হলো আমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির মধ্যে ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন, ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্য এবং চতুর্ভুজ সংক্রান্ত সম্পাদ্য। এরপরে অষ্টম অধ্যায় বৃত্ত। এখানে বৃত্ত, বৃত্তচাপ, কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ, বৃত্তের ছেদক ও স্পর্শক এবং বৃত্ত সম্পর্কিত যে উপপাদ্যগুলো রয়েছে সেগুলো হলো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এগুলো হলো আমাদের কি বৃত্ত সম্পর্কিত প্রবলেম। এগুলো কিন্তু অবশ্যই আমাদের খুবই মনোযোগ সহকারে আমাদের দেখতে হবে। এর পরবর্তীতে আমাদের বৃত্ত সম্পর্কিত আরও প্রবলেম যেগুলো রয়েছে, বৃত্ত অন্তর্লিখিত অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। কোনো চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে তার শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত হবে। তারপরে বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শবিন্দুর দূরত্ব সমান হবে। বৃত্ত দুইটি দুইটি বৃত্ত পরস্পর স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখা হবে। বৃত্ত সম্পর্কিত আমাদের যে সম্পাদ্যগুলো রয়েছে সেগুলো আমরা দেখি। এখানে বলছে একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্র নির্ণয় করতে হবে। বৃত্তের কোন অপরটি হল দেখি আমরা বৃত্তের কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। তারপরে বৃত্তের বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটিতে স্পর্শক আঁকতে হবে। কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত, অন্তর্বৃত্ত এবং বহির্বৃত্ত অঙ্কন করতে হবে। এটা হলো আমাদের কি বৃত্ত সংক্রান্ত আমাদের জ্যামিতির অংশে এখানে দুটি অংশ, একটি হলো ব্যবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায় রয়েছে, আর একটি হলো বৃত্ত সংক্রান্ত যেটি অষ্টম অধ্যায় রয়েছে। ওকে, এরপর আমরা দেখি নবম অধ্যায়। নবম অধ্যায় রয়েছে ত্রিকোণমিতি। এখানে দুটি অনুশীলনী রয়েছে, এখানে nine point one, nine point two. দেখি আমরা এখানে নবম অধ্যায় কি বলছে। এখানে সদৃশ সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাতসমূহের ধ্রুবতা, তারপরে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত ও এদের সম্পর্ক এবং ত্রিকোণমিতিক আবেদাবলী। তারপরে তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, শূন্য ডিগ্রি ও নব্বই ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এটা হলো আমাদের ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কিত প্রবলেম। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি একাদশ অধ্যায় যেটা, সেটা হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। এটা হলো কি বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত। বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত, এটি হলো একাদশ অধ্যায়। এখানে বীজগাণিতীয় অনুপাত ও সমানুপাত, ক্রমিক সমানুপাতি অনুপাতের রূপান্তর, ধারাবাহিক অনুপাত, বাস্তব সমস্যা, এরপরে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস ক্ষেত্র, সমত্রিক ক্ষেত্র, ট্রাপিজিয়াম ক্ষেত্র ও সুষম বহুভুজের ক্ষেত্রফল।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ষোড়শ অধ্যায়, ষোড়শ অধ্যায় রয়েছে পরিমিতি, ষোড়শ অধ্যায় রয়েছে পরিমিতি। তো পরিমিতিতে আমরা দেখি কি, এখানে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্র, রম্বস ক্ষেত্র, সামুদ্রিক ক্ষেত্র, ট্রাপিজিয়াম ক্ষেত্র ও সুষমভুজের ক্ষেত্রফল, বৃত্ত সংক্রান্ত পরিমাপ, বৃত্তের পরিধি ও বৃত্তাংশের দৈর্ঘ্য, বৃত্তক্ষেত্র ও তার অংশবিশেষের ক্ষেত্রফল, বিভিন্ন ঘনবস্তুর আয়তন, তারপর আয়তাকার ঘনবস্তু, ঘনক ও বেলুন, সুষম ও অসম আকারের বহুভুজের বহুভুজ সংক্রান্ত যে সমস্যা, এইগুলো হলো আমাদের কি পরিমিতি থেকে। এরপর হচ্ছে আমাদের সপ্তদশ অধ্যায়, সেটা হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে রয়েছে উপাত্তের উপস্থাপন, ক্রমযোজিত গণসংখ্যা, বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন চলক, তারপর কেন্দ্র প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয়, উপাত্তের লেখচিত্র, গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা অঙ্কন, বিভিন্ন ধরনের তথ্য বিশ্লেষণ, লেখচিত্র উপস্থাপন ও ব্যাখ্যা। এই হলো আমাদের সাধারণ গণিতে আমাদের সংক্ষিপ্ত যে বা পুনর্বিন্যাসকৃত যে সিলেবাস বা পাঠ্যসূচি আগামী দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার জন্য। তো আমরা আবার একটু আমরা দেখি মূল মূল যে বিষয়গুলো সেগুলো আমরা একটু দেখি বলি। তো আমাদের প্রথমে আছে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তারপরে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, তারপরে অষ্টম অধ্যায় বৃত্ত, এরপরে নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, তারপরে একাদশ অধ্যায় বীজগাণিতিক ও অনু বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এবং ষোড়শ অধ্যায় পরিমিতি, ষোড়শ অধ্যায় পরিমিতি, এরপরে সপ্তম অধ্যায় পরিসংখ্যান, এই সরি সপ্তদশ অধ্যায় বা সতেরো অধ্যায় পরিসংখ্যান। এই হলো আমাদের সাতটি মোট অধ্যায়। এই সাতটি অধ্যায়ের উপর আগামী দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা তোমাদের এই সিলেবাস সম্পর্কে তোমরা তোমরা ধারণা পেয়েছো।